আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Welcome back to my channel fishing blog by Anik. আজকে চলে আসছি বিক্রমপুর তিন দোকান মাইজপাড়া একটা পুষ্করিণীতে খেলতে। তো ইনশাল্লাহ ভিউয়ার্স আপনারা দেখতে থাকেন, খুব সুন্দর একটা ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন, আর হিট হইলে আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এটা হলো আপনার পুকুর, এই যে এটা পুকুর, ইনশাল্লাহ খুব সুন্দর পুকুর। এই যে বসছি আমি এখানে। তো যদি হিট হয় ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব লাইভ হিট, সঙ্গেই থাকেন। সাইজের একটা মাছ হিট করছে। হ্যাঁ মাশাল্লাহ, দেখি এই যে একটা হিট তেলাপিয়া, ভালো সাইজের, খুব সুন্দর সাইজ। এই যে বাবা রে বাবা, এই যে চলে যেতে চায় হিট, এটাও তেলাপিয়া। এই যে খুব সুন্দর সাইজ। আজকে যেন তেলাপিয়ার রাজত্বে চলে আসছি তাই মনে হচ্ছে।
আচ্ছা, অনেক কষ্টের পর একটা মাছ লাগাইছি।
বুঝে আমি বুঝে গেছি। হ্যাঁ,
একটু ক্যাচিংটা লয়ে হেন তো ভাই,
তো খুলি নেই,
লয়ে হেন না।
এখন লাগবো।
হ্যাঁ হ্যাঁ, ছোট কাটা তো ছুটে ছিঁড়ে যাবো গা ভাই, পান নাই। লাগবো না, লাগবো না, লাগবো না, লাগবো না। কার্ফু, আলহামদুলিল্লাহ। এই যে ভালো সাইজের একটা কার্ফু। এই যে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আবার আরাম দেয় বেশি ভাই, বুঝছেন মাছের। হ্যাঁ, দে দে সামনে নেন। হ্যাঁ ঠিক আছে, আর একটু দাঁড়ান। এই যে এটা হলো লুবি মুক্তার ভাই, ঠিক আছে, পম পম মুক্তার ভাই।
খায় না সকাল হইতে যদি ওই জায়গাতে।
তো এই যে এটা বড় ভাইয়ের মাছ, এই সাইজেই ভাই কার্ফু আমার ড মার্শাল্লাহ। এই যে এগুলো মারছে ভাই, আলহামদুলিল্লাহ। তেলাপিয়ার সাইজগুলো ভালো, আলহামদুলিল্লাহ। এই যে মাছগুলো আজকে ধরছি, এই যে কার্পুটা
হ্যাঁ
তেলাপিয়ার সাইজ ভাই ভালো। হ্যাঁ ভাই,
হ্যাঁ, ভালোই আছে, হ্যাঁ, পরিষ্কার এবং সুন্দর, খারাপ হয় নাই।
যাক, এটা ছোট নেট আমার বড় ভাইয়ের,
বড় ভাইয়ের ছোট নেট।
মাশাআল্লাহ। একটা রুই হয়েছে গরমা। এই যে ভাই রুইটা দেখছেন, এই যে এটা। যাক আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। ঈদের আগে
ঈদের শেষ
মানে শেষ না?
ঈদের পরে আল্লাহ ইনশাল্লাহ আবার আসবো আমরা।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। দিছে
দুই চারটা কার্পু বা ইয়ে।
তো ভিউয়ার্স, আমাদের মাছ মারা এখন শেষ, আমরা এখন চলে যাচ্ছি। তো ইনশাল্লাহ আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই বেল বাটন ক্লিক দিয়ে রাখবেন যাতে ভিডিওটা ছাড়ার সাথে সাথেই আপনাদের মোবাইলে চলে যায়। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।